1.5 PVC fire proof, 100% তামা, অরিজিনাল তামা। এগুলো বিল্ডিং এর জন্য লাইফ টাইম গ্যারান্টি, 320 টাকা। ডেকোরেশনের জন্য সাদা তামার তার, জাপানি জাহাজের তার ডেকোরেশনের জন্য বেশি ইউজ হয়, অনেক বছর লাস্টিং করে। এটা অরিজিনাল তামা, জাপানি জাহাজ। 1000 ফিট দূরে গিয়েও 2.5 RM দিয়ে 4 গোড়া 5 গোড়া মোটর চালাতে পারবেন, কিন্তু এই তারগুলো গরম হবে না, ভিতরে প্লাস্টিক আছে, তারপর PVC cover. 4 RM এটা হচ্ছে বুট সার্ভিসের জন্য, 100% তামা। এগুলা দিয়ে light fan, TV, fridge, building এর কনসোল ওয়ারিং এর জন্য ব্যবহার হয়। PVC fire proof, এগুলা দিয়ে ওয়ারিং করলে লাইফ টাইম গ্যারান্টি। 2.5 এগুলো 2.5, 2.5, 3 RM সব ধরনের কোয়ালিটির তার আছে। 4 RMটা হচ্ছে এসির জন্য, 1 টনা, 1.5 টনা, 2 টনা এসির জন্য, 3 টনা এসির জন্য। 4 mm PVC fire proof, 100% দাম। এইটা কোয়ালিটি দেখেন, খাবারের কোয়ালিটি গুলো একদম কি রকম দেখেন, ফায়ার প্রুফ, এগুলো অনেক অনেক ভালো কোয়ালিটি। অনেক বিল্ডিং এর সার্ভিস দিলে, বুট সার্ভিস দিলে লাইফ টাইম গ্যারান্টি। ডেকোরেশনের কাজের জন্য, মাইকের জন্য ব্যবহার হয়, বেশিরভাগ ব্যবহার হয় মাইকের জন্য। চিকন তো এটা 1 কেজিতে ডাবলে 120, 15 ফিট 20 ফিট হয়। সাদা তামা, জাপানি জাহাজের তার। এগুলো ওয়াইফাই তার, ডিশ তার, যে মাল্টিকোর বিভিন্ন রকমের তার আছে এখানে। যার থেকে যেটা লাগে না কেন কল দিয়ে বলবে শুধু, আমরা যে কোনো তার দেখা দিতে পারবো। এখানে ওয়ার্লিং কেবল আছে বিভিন্ন সাইজের আছে, 16 RM, এগুলো দেখেন ছোট মেশিনের জন্য। সে 2 core 4 RM, 4 RM made in Korea, গায়ের উপর মেড ইন কোরিয়া লেখা আছে, অনেক ভালো কোয়ালিটির তার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই আজকে নিয়ামত আলী শেখ কেবল সাপ্লাইজ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আজকে দেখাবো হচ্ছে বাসাবাড়ি ওয়ারিং এর, হাউস ওয়ারিং এর, ইন্ডাস্ট্রিয়াল ওয়ারিং এর যে কোনো আমাদের এখানে জাহাজের যে কোনো কেবল আসে, মানে ধরেন আপনার ইন্ডাস্ট্রিয়াল কেবল বলেন, আপনার এই ওয়ারিং এর কেবল বলেন, সব ধরনের কেবল আসে। যার থেকে যেটা লাগে না কেন আমাদের সাথে কলের মাধ্যমে যোগাযোগ করলে এইটা ডিটেলসে মানে হোয়াটসঅ্যাপে বা মতো দেখা দেওয়া যাবে। আর কুরিয়ার দোকানে আসিও দেখে নিতে পারবে, আর কুরিয়ার সার্ভিসও আমাদের থেকে মাল নিতে পারবে। আমি প্রথমে দেখাবো হচ্ছে দোকানে বিক্রি করার জন্য বা বাসাবাড়ি ওয়ারিং এর জন্য নর্মাল ওয়ারিং যেগুলা, প্রথমে নর্মাল থেকে শুরু করেন 5 1 2.5 সবগুলো থেকে দেখাচ্ছি। প্রথমে হচ্ছে আপনার ধরেন এটা একদম সব থেকে কম দামি, এটা হচ্ছে আপনার 0.75 RM, 0.75 RM, এটা 7 গুণার, 7 গুণার হয়, গুণা হচ্ছে 7টা। এটা 1 কেজিতে ডাবলে 150 ফিট হবে, মানে হচ্ছে সিঙ্গেলে এক কোয়েল, এক কোয়েলের দাম পড়বে হচ্ছে 320 টাকা কেজি পড়বে। এগুলো কেজি হিসাবে বিক্রি করি, কেজিতে 320 টাকা কেজি।
320 টাকা কেজি নাকি এখানে আসলে দাম বাড়বে?
হ্যাঁ হ্যাঁ, 320 টাকা কেজি। না না না, দাম বাড়ানোর কিছু নাই, দাম বাড়বে কোনটাই, যেটা দাম বাড়তি সেটাই। এইটা নিলে এটা হচ্ছে 7.32, যা 0.75 RM।
সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে চাইলে নিতে পারবেন।
হ্যাঁ
হিউজ পরিমাণ collection Niamot Ali Shah cable.
জি, Light fan, TV, fridge চালানোর জন্য। তারপর হচ্ছে 1 RM, এটা হচ্ছে 1 RM, 1 RM দিয়ে লাইট ফ্যান, টিভি, ফ্রিজ এগুলা চালাবেন শুধু 1 RMটা। এটা 7টা গুণা থাকবে, 1 কেজি 200 গ্রামে এক কোয়েল, 1 কেজি 200 গ্রাম বা 1 কেজি 100 গ্রামে এক কোয়েল হয়। এগুলা ডাবলে হচ্ছে 150 ফিট হয়। আমরা এখানে কোয়েল হিসাব করি সিঙ্গেলে, সিঙ্গেলে 300 ফিটে এক কোয়েল। এটার কেজি পড়বে হচ্ছে 420 টাকা, 420 টাকা কেজি পড়বে। 1 কেজিতে 1 কেজি 100 গ্রামে এক কোয়েল হবে, 420 টাকা কেজি 1 RMটা।
তারপরে হচ্ছে আপনার 1.5, এটা হচ্ছে 1.5 RM।
1.5 RM
এটা দিয়ে light fan, TV, fridge, motor, এক গোড়া মোটর, দেড় গোড়া মোটর চালাতে পারবে। যারা কম দামের মধ্যে এমনি বেড়ার ঘরের জন্য, টিনের ঘরের জন্য নিবে, তারা এগুলো দিয়ে ওয়ারিং করতে পারবে। এগুলা হচ্ছে আপনার এই 1.5 1.5 কেজিতে এক কোয়েল, কেজি পড়বে 450 টাকা।
450,
1.5, এটা 1.5 কেজিতে এক কোয়েল, 1.5 1.5 কেজিতে এক কোয়েল 550 টাকা কেজি পড়বে। তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার 1.3, 1.3 480 টাকা কেজি পড়বে। 1 কেজি 300 গ্রামে এক কোয়েল হবে। তাদের গুণা থাকবে হচ্ছে 60টা।
7টা,
এই কোয়ালিটির মধ্যে 2.5, এটা হচ্ছে 2.5, 7-22 বলে, যাদের 7-22 বলে 2.5, এই 7-22টা এক কেজিতে ডাবলে 70 ফিট, 70 ফিট, 75 ফিট হবে। মানে হচ্ছে 2 কেজিতে এক কোয়েল, 2 কেজিতে এক কোয়েল 7-22টা কেজি পড়বে হচ্ছে 650 টাকা। কোয়েল পড়তেছে কত? 1300 টাকা কোয়েল, 7-22টা 1300 টাকা কোয়েল পড়তেছে।
1300 টাকা,
তারপর হচ্ছে আপনার 4 RM, 4 RM এটা হচ্ছে বুট সার্ভিসের জন্য, বুট সার্ভিসের জন্য বা এক দোড়া দেড় গোড়া মোটর চালানোর জন্য 200 ফিট 300 ফিট দূরে গিয়ে মোটর চলবে। এগুলো একটু কম দামে, কম দামের মধ্যে হচ্ছে এটা 4 mmটা কেজি পড়বে 650 টাকা, এক কেজিতে ডাবলে 55 ফিট হবে। এর থেকে ভালো কোয়ালিটির, আরো ভালো কোয়ালিটির নেবে পিভিসি ফায়ার প্রুফ, বাসা বাড়ি ওয়ারিং এর জন্য, বিল্ডিং ওয়ারিং এর জন্য লাইফ টাইম গ্যারান্টি। ওই ধরনের ওয়ারিং নিলে 1.5 থেকে শুরু করে আপনার 4, 6, 10, 16 সব ধরনের ওয়ারিং দেওয়া যাবে। প্রথমে আমি দেখাই 1 RM 0.75 টাকা দেখাই। এটা হচ্ছে 0.75, আপনার 100% তামা, 100% তামা। এগুলা দিয়ে লাইট ফ্যান, টিভি, ফ্রিজ এগুলা এটা দিয়ে আপনি লোড দিতে পারবেন হচ্ছে 500 হইতে 1000 ওয়াট। তো এটা দিয়ে একটা ফ্রিজ চালালে 200 বা 250 ওয়াট লোড পড়বে। এটা দিয়ে 5টা ফ্রিজ একসাথে চলবে। তো আপনি এটা দিবেন হচ্ছে একটা ফ্রিজের জন্য শুধু, তাহলে না চলার কোনো কিছু নাই, নিশ্চিন্তে চলবে। এটা বিল্ডিং এর কনসোল ওয়ারিং এর জন্য ব্যবহার হয়, পিভিসি ফায়ার প্রুফ, এগুলা দিয়ে ওয়ারিং করলে লাইফ টাইম গ্যারান্টি, 100 বছরে কিছু হবে না। এগুলার কেজি পড়বে হচ্ছে 1050 টাকা, এক কেজিতে ডাবলে 130 ফিট হবে, মানে হচ্ছে 1 কেজি 200 গ্রামে এক কোয়েল। এক কোয়েলের দাম পড়বে যে 1300 টাকা, 1300 1350 টাকা এরকমের মধ্যে থাকবে 1.1 RMটা। তারপরে হচ্ছে 1.3, 1.3 পিভিসি ফায়ার প্রুফ, এগুলো আগুন যতক্ষণ ধরে রাখবে ততক্ষণই জ্বলবে। আগুন ছেড়ে দেওয়ার সাথে সাথে আগুন নিভে যাবে গায়ে। ফায়ার প্রুফ তার এগুলা 100% তামা, লাইফ টাইম গ্যারান্টি। এগুলা দিয়ে ওয়ারিং করলে এটা 1.5 কেজিতে এক কোয়েল, কেজি পড়বে হচ্ছে 1100 টাকা, 1100 টাকা। 1.5 কেজিতে এক কোয়েল হলে 1100 টাকা কেজি। কোয়েল পড়তেছে 1650 টাকার মতো। 1.3, 1.5 এর মধ্যে এগুলো আছে। 1.5 পিভিসি ফায়ার প্রুফ, 100% তামা, অরিজিনাল তামা, এগুলো 100% তামা হবে, আপনার পিভিসি ফায়ার প্রুফ হবে। এগুলো বিল্ডিং এর জন্য লাইফ টাইম গ্যারান্টি ওয়ারিং গুলা। আপনার এক কেজিতে ডাবলে 80 বা 85 ফিট হবে, 1 কেজি 800 গ্রামে এক কোয়েল 1.5।
ওই হিসেবে কেজি পড়বে হচ্ছে 1050 টাকা। 1050 টাকা করে 1 কেজি 800 গ্রামে গুণ দিলে আপনার যতটুকু আসে কোয়েল হিসাবটা বাইরে হয়ে যাবে। ধরুন 1800-1900 টাকার মধ্যে এদিকে এদিকে কোয়েল থাকবে দাম। এমনিতে এগুলো আইডিয়া দেওয়া, যারা বিক্রি করবে ওই জন্য আইডিয়া দেওয়া, না হলে আমরা কেজি হিসাবে বিক্রি করি, কেজি হিসাবে দাম বলে। এখন কেজি কল, কেউ কল দিয়ে জিজ্ঞেস করে যে কি এই মালটা কোনটা কত ফিট হচ্ছে, এই ভিডিও ভালো করে দেখলে কোন মালটা কতটুকু হয় ওইটা আইডিয়া হয়ে যাবে। আমি সবকিছু ডিটেলসে বলে দিচ্ছি। তারপর হচ্ছে 2.5 PVC fire proof 100% তামা। এগুলো দেখেন অরিজিনাল তামা, 722 বলে এটাকে, 722। এগুলো হচ্ছে 330 1.5টা 722 ডাবল এ আপনার 60 ফিট হবে, কেজি পড়বে হচ্ছে 1080 টাকা। ডাবল এ 60 ফিট হবে, কেজি 1080 টাকা পড়বে। আড়াই কেজিতে এক কোয়েল, 722টা আড়াই কেজিতে এক কোয়েল হবে আপনার কেজি পড়বে 1080 টাকা। ওই হিসেবে 250 টাকা 2900 টাকার মধ্যে কোয়েল। 2.5 মার্কেট থেকে কত টাকা দিয়ে কোয়েল পাবে, ভালো কোয়ালিটির 100% তামা। ওটা মানুষের থেকে আইডিয়া আছে, যে তার কিনবে তার থেকে আইডিয়া আছে। এই ওই হিসাব করে এখানে কত টাকা কম দিয়ে পাচ্ছে ওইটা হিসাব করলে ওরা নিজেরাই বুঝে যাবে যে কত টাকা কম দিয়ে। 2.5 এগুলো 2.5, 2.5, 3RM সব ধরনের কোয়ালিটির তার আছে। এগুলো কেজি পড়বে হচ্ছে 1100 টাকা কেজি পড়বে, 1100 টাকা কেজি পড়বে। আর তারপর হচ্ছে আপনার 4 mm, 4 mmটা 2.5 গুলো হচ্ছে বুট সার্ভিসের জন্য, 4 RMটা হচ্ছে এসির জন্য, 1 টনা 1.5 টনা 2 টনা এসির জন্য, 3 টনা এসির জন্য। 4 mm PVC fire proof 100% দাম। এইটা কোয়ালিটি দেখেন, খাবারের কোয়ালিটি গুলো একদম কি রকম দেখেন, ফায়ার প্রুফ এগুলো অনেক অনেক ভালো কোয়ালিটি, অনেক ভালো কোয়ালিটি, 100% তামা। এগুলো দিয়ে বিল্ডিং এর সার্ভিস দিলে, বুট সার্ভিস দিলে লাইফ টাইম গ্যারান্টি। এবার বিল্ডিং যতদিন থাকে তারগুলো ততদিন থাকে। 100% তামা। এটা কেজি পড়বে হচ্ছে 1150 টাকা। 1 কেজিতে ডাবলে 35 ফিট হবে, 4 কেজি 500 গ্রামে এক কোয়েল। 1150 ইন্টু 4 কেজি 500 মারলে কত টাকা কোয়েল হিসাব, সিঙ্গেলে 300 ফিটে এক কোয়েল হিসাবটা হিসাব করে নিলে হয়ে যাবে। জাপানি জাহাজের আমেরিকান শিপের 1.5, 2.5 এগুলা 3RM, 4RM, 6RM অনেক ধরনের বাসা বাড়ি ওয়ারিং এর তার আছে সবগুলা। গাড়ি ওয়ারিং এর জন্য, গাড়ি ওয়ারিং যা 800 থেকে শুরু করে 950 টাকা, 1000 টাকা, 1100 টাকা, 1200 টাকা পর্যন্ত তার আছে। এগুলো আপনার এগুলো দেখেন সাদা তামা জাপানি জাহাজের তামাগুলো সাদা, 2376 বলে এটাকে, তামা সাদা, নিকেল করা তামা ঘষলে লাল হয়ে যাবে। এগুলোর কেজি পড়বে হচ্ছে 1200 টাকা। পিভিসি ফায়ার গাড়ি ওয়ারিং এর জন্য যারা বসবে তারা এগুলো নিয়ে যাবে। কয়েল হিসাব করতে গেলে অনেক টাকা কম দামে কয়েল পাচ্ছে, কেজিতে দাম শোনা যাচ্ছে বেশি, কিন্তু কয়েল হিসাবে দাম কম শোনা যায়। আর এগুলো দেখেন রাবার ওয়ারিং, রাবার ওয়ারিং সাদা তামা জাপানি জাহাজ, নিকেল করা তামা ঘষলে লাল হয়ে যাবে। এখন ধরুন শীতকালে আপনাদের এই বিভিন্ন ডিস্ট্রিক্টে আপনার মোটরের জন্য, এই ক্ষেতের জন্য পানি দেওয়ার জন্য মোটরের জন্য লাইন টানে, তারা এই তারগুলো দিয়ে লাইন টানলে এগুলো 200 ফিট, 300 ফিট, 400 ফিট, 500 ফিট দূরে গিয়েও এক দেড় গোড়া মোটর এগুলো দিয়ে নিশ্চিন্তে চালানো যাবে। তামা হচ্ছে সাদা, জাপানি জাহাজের রাবার গুলো একদম নরম, রাবার গুলো নরম, এগুলো অরিজিনাল তামা জাপানি জাহাজের।
1 কেজিতে ডাবলে 85 ফিট হবে, 1 কেজি 800 গ্রামে এক কোয়েল, কেজি পড়বে হচ্ছে 980 টাকা, 980 টাকা কেজি পড়বে। হচ্ছে আপনার ডেকোরেশনের জন্য, ডেকোরেশনের আপনার 1.5, 2.5 সাদা রাবার, এগুলো বেশিরভাগ বাইরের দেশ থেকে সব থেকে বেশি চলা হচ্ছে যে এই তারগুলো। সাদা তামার তার, জাপানি জাহাজের তার ডেকোরেশনের জন্য বেশি ইউজ হয়, অনেক বছর লাস্টিং করে, আপনার তার কাজ করতে অনেক সুবিধা হয় এগুলা। 1. হ্যাঁ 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 ফিন মারলে ধরবে, এগুলো নরম, কাভার গুলো নরম, আপনার এগুলা ডেকোরেশনের জন্য বেশি ইউজ হয়। এই সাদা তামাগুলো সাদা নিকেল করা তামা ঘষলে লাল হয়ে যাবে, এটা অরিজিনাল তামা জাপানি জাহাজের। এগুলোর কেজি পড়বে হচ্ছে 950 টাকা। আর এটা হচ্ছে 1.5, এটার মধ্যে 2.5 আছে। এগুলা 1 কেজিতে হয় আপনার 1 কেজিতে সিঙ্গেলে 60 গজ, ওই হিসেবে 1 কেজি 700 গ্রামে এক কোয়েল 1.5টা। এগুলা দিয়ে ডেকোরেশনের কাজ করলে বা মোটরের জন্য অনেক ভালো কোয়ালিটির তার। এর থেকে চিকন নিলে মাইকের জন্য, মাইক হচ্ছে মাইকের জন্য, ডেকোরেশনের কাজের জন্য আর কি, ডেকোরেশনের কাজের জন্য মাইকের জন্য ব্যবহার হয়, বেশিরভাগ ব্যবহার হয় মাইকের জন্য। চিকন তো এটা 1 কেজিতে ডাবলে 120, 15 ফিট 20 ফিট হয়, সাদা তামা জাপানি জাহাজের তার। এগুলা দিয়ে মাইক চালালে 3000 ফিট 4000 ফিট দূরে গিয়েও মাইকের আওয়াজ ক্লিয়ার থাকবে। বড় বড় প্রজেক্টের জন্য এগুলা এখান থেকে নিয়ে যায় আমাদের থেকে। এগুলা একসাথে অনেকগুলা থাকে, কুলে কুলে প্যাঁচ কুলে কুলে কাজ করতে হয়, বা দুইটা দুইটা থাকে, যখন যেরকম আসে ওইরকম দেওয়া যাবে। এগুলোর কেজি পড়বে হচ্ছে 1020 টাকা, 1020 টাকা 1 কেজিতে ডাবলে 120 ফিট হয়। তারপর হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল কেবল, ইন্ডাস্ট্রিয়াল কেবল এখানে এটা হচ্ছে 35 RM ত্রিকোল, ত্রিকোল আমেরিকান শিপের 35 RM ত্রিকোল। এগুলার গজ পড়বে হচ্ছে 1580 টাকা, 35। এটা হচ্ছে 16 RM জাপানি জাহাজের, সাদা তামা নিকেল করা তামা গজটি লাল হয়ে যাবে। এগুলোর গজ পড়বে হচ্ছে 900 টাকা। এখানে 50 RM আছে, 25, 35 সব ধরনের মাল আছে ইন্ডাস্ট্রিয়াল কেবল। যারা বাসা বাড়ির জন্য এদিকে চলে আসেন, 16 RM, 10 RM জাপানি জাহাজের ত্রিকুল, যারা ত্রিকুলের তার লাগবে এগুলোর থেকে ভালো কোয়ালিটির তার হয় না, এগুলো জাপানি জাহাজের তার, এগুলোর থেকে ভালো কোয়ালিটির তার হয় না। যারা লাগবে আমাদের সাথে কলের মাধ্যমে কথা বললে আমরা তাদের ডিটেলসে দেখা দিব। আর বেশিরভাগ বাসা বাড়ির জন্য লাগে হচ্ছে 4 কোর বা 2 কোর, মেন সার্ভিসের জন্য কুটির জন্য 2 কোর বা 4 কোর লাগে। এগুলো হচ্ছে 4 RM থেকে শুরু করে 4 RM থেকে শুরু করে 50 RM পর্যন্ত এই 4 তারের লাইনে দেওয়া যাবে। এটা হচ্ছে 6 RM, এগুলোর গজ পড়বে হচ্ছে 380 টাকা। তারপরে হচ্ছে এটা হচ্ছে 16 RM, 16 RM, 16 RM 4 core, এটার গজ পড়বে হচ্ছে 660 টাকা, 660 টাকা গজ পড়বে 16 RM 4 কোরের। আরো আপনার 25, 20 এদিকে আছে 4 কোর 25 RM, ওইদিকে 35 RM আছে 4 কোর। যার থেকে যেরকম লাগে না কেন আমাদের সাথে কলের মাধ্যমে কথা বললে তার দেওয়া যাবে। আর হচ্ছে আরেকটা ইয়া হচ্ছে যে এই তারগুলো, যারা কাভার সহ তার চাই, অনেকে আছে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে মোটর চালানোর জন্য এক গোড়া, দেড় গোড়া, দুই গোড়া মোটর চালানোর জন্য তার চাই কাভার সহ। তো এই কাভার সহ তার চাইলে সবচেয়ে ভালো তার কোয়ালিটির তার কোনগুলো হয়, জাহাজের, জাপানি জাহাজের এই তারগুলো দিয়ে আপনি এটা 2.5 RM বা 3 RM, এটা দিয়ে 500 ফিট, 600 ফিট, 700 ফিট, 800, 1000 ফিট দূরে গিয়েও এটা 2.5 RM দিয়ে 4 গোড়া 5 গোড়া মোটর চালাতে পারবেন। কিন্তু অন্যান্য তার দিয়ে আপনার 200 ফিট দূরে গিয়ে 2.5 দিয়ে এক দেড় গোড়া মোটর চালাতে অনেক কষ্ট হয়ে যায়, চলে না, তার গরম হয়ে যায়। কিন্তু এই তারগুলো গরম হবে না, ভিতরে প্লাস্টিক আছে, তারপর পিভিসি কাভার। এগুলা 1 কেজিতে 26, এগুলা কেউ গজ হিসেবে নিলে নিতে পারবে, কেজি হিসাবে নিতে পারবে। গজ পড়বে হচ্ছে, এটার গজ পড়বে হচ্ছে 120 টাকা। 3 RMটা গজ পড়বে 120 টাকা, এক গজে 3 ফিট। 1.5 এটা 4-5 গোড়া মোটরের জন্য, এই 3 গোড়া থেকে উপরে 4-5 গোড়া মোটরের জন্য 2.5টা, এর থেকে নিচে হলে 3 গোড়া থেকে শুরু করে 1 গোড়া পর্যন্ত মোটর হলে 1.5। এই সেম কোয়ালিটির 1.5 আছে, সেম কোয়ালিটির 3 কোর আছে। এই 1.5 থেকে শুরু করে 120 RM পর্যন্ত 3 কোর দেওয়া যাবে, 3 কোর দেওয়া যাবে। যাদের থেকে লাগে আমাদের সাথে কলের মাধ্যমে যোগাযোগ করলে দেওয়া যাবে। আর এই কোয়ালিটির গুলো অনেক বছর লাস্টিং করবে, 30-40 বছর 50 বছরে কিছু হবে না, লাইফ টাইম গ্যারান্টি। আর এখানে ওয়ার্লিং কেবল আছে, বিভিন্ন সাইজের ওয়ার্লিং কেবল আছে। আমাদের সাথে কলের মাধ্যমে যোগাযোগ করলে এদিকে ওদিকেও আছে, যার থেকে যেটা লাগে না কেন দেওয়া যাবে। এগুলা কেজি পড়বে হচ্ছে 800, 850 টাকা। আরো ভালো কোয়ালিটির আছে 1100 টাকা, 1200, 1300, 1500 টাকা দামেরও আছে। 16 RM এগুলো দেখেন ছোট মেশিনের জন্য, এগুলো ফিট পড়বে হচ্ছে 75 টাকা। এটা হচ্ছে 25 RM, এটার ফিট পড়বে হচ্ছে 135 টাকা। 35 RM, এই কোয়ালিটির 35 RM নিলে ফিট পড়বে হচ্ছে 220 টাকা। 50 RM নিলে 260 টাকা। ওইদিকে ওই যে 35 RM, এগুলো হচ্ছে 35 RM ওয়ার্লিং কেবল, অনেক ভালো কোয়ালিটির জাহাজের। এটা হচ্ছে 50 RM, 50 RMটা পড়বে, হ্যাঁ 50 RMটা পড়বে হচ্ছে ফিট 100, 200, 220, 30 টাকা, 230 টাকা ফিট পড়বে 50 RMটা। যা আর এগুলো হচ্ছে 2 কোর কেবল, 2 কোর এই 1.5 থেকে এটা হচ্ছে 2 core 4 RM, 4 RM made in Korea, গায়ের উপর মেড ইন কোরিয়া লেখা আছে, অনেক ভালো কোয়ালিটির তার। এগুলো ওইরকম না যে লোকাল মাল বাংলা মাল ওইরকম না, এটা অরিজিনাল কোরিয়ান গায়ের উপর লেখা আছে। তাদের কোয়ালিটি গুলো অনেক স্ট্রং। এটা দিয়ে আপনার দুইতলা বিল্ডিং এর জন্য মেইন সার্ভিস তার দিতে পারবে, বা 7-8 গোড়া মোটর চালানোর জন্য 300-400 ফিট 500 ফিট দূরে গিয়ে 1000 ফিট দূরে গিয়েও ক্লিয়ারলি চলবে এই তারগুলো দিয়ে। তারপরে হচ্ছে এখানে এটা 4 RM, এটার গজ পড়বে হচ্ছে 210 টাকা। তারপর 6 RM আছে, 6 RM এটা দেখেন, 6 RM, 6 RM এটার গজ পড়বে হচ্ছে 185 টাকা, 185 টাকা 6 RMটা। এটা হচ্ছে 10 RM, 10 RMটা পড়বে হচ্ছে 270 টাকা, 270 টাকা গজ পড়বে। 10 RM মধ্যে আরেকটা আছে 320 টাকা গজ পড়বে। আর এইখানে 2 কোরের মধ্যে আরেকটা আছে, এটা হচ্ছে 80 টাকা, 80 টাকা গজ পড়বে, 780 টাকা গজ পড়বে। ওয়াইফাই তার, ডিশ তার, যে মাল্টিকোর বিভিন্ন রকমের তার আছে এখানে। যার থেকে যেটা লাগে না কেন কল দিয়ে বলবে শুধু, আমরা যে কোনো তার দেখা দিতে পারবো। ঠিক আছে ভাই, আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম।